ঝিঙে খাওয়ার উপকারিতা। গ্রীষ্মে ঝিঙে খেলে শরীরকে জলশূন্যতা থেকে রক্ষা করে। তাছাড়া শীতল করার বৈশিষ্ট্য রয়েছে। তাই ঝিঙে খেলে শরীরের তাপ কমে ও শরীরকে সতেজ করে। এছাড়াও সারাদিন হাইড্রেটেড করতে সাহায্য করে। ঝিঙেতে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং সোডিয়ামের মতো ইলেকট্রোলাইট সমৃদ্ধ। চোখ ভালো রাখতে ঝিঙেতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন বা ভিটামিন এ থাকে, যা চোখ ভালো রাখতে সহায়তা করে। বিশেষত বেশি বয়সী মানুষদের ক্ষেত্রে ঝিঙে অত্যন্ত উপকারী। ঝিঙে একদিকে অপটিক স্নায়ু ভালো রাখতে ও অন্যদিকে বিভিন্ন ক্ষতিকর পদার্থ থেকে চোখ রক্তনালীগুলিকে রক্ষা করতে সহায়তা করে। রক্ত স্বল্পতা কমাতে ঝিঙে আয়রনে সমৃদ্ধ। এই কারণে নিয়মিত ঝিঙে খেলে রক্ত স্বল্পতার রোগীরা উপকার পেতে পারেন। ঝিঙেতে থাকে ভিটামিন B6, যা রক্ত সঞ্চালন ভালো রাখতে বেশ কার্যকরী। ওজন কমাতে ঝিঙেতে ফ্যাট ও ক্ষতিকর কোলেস্টেরল থাকে নামমাত্র, বরং ঝিঙে দেহে স্নেহ পদার্থ সঞ্চিত হতে দেয় না। পাশাপাশি সহায়তা করে কার্বোহাইড্রেট ও ফ্যাট পরিপাকেও। ঝিঙেতে থাকে ফাইটো নিউট্রিয়েন্ট নামক এক প্রকার উপাদান, যা ডায়াবেটিস কমাতে কাজে আসতে পারে। কোষ্ঠকাঠিন্য কমাতে ঝিঙেতে প্রচুর পরিমাণে জলীয় উপাদান থাকে, সঙ্গে থাকে প্রচুর পরিমাণে সেলুলোজ। এক চামচ মধু সহযোগে এক কাপ ঝিঙের রস নিয়ম করে পান করলে তা কোষ্ঠকাঠিন্য কমাতে ও পেট ভালো রাখতে সহায়তা করতে পারে। লিভারের স্বাস্থ্য রক্ষা করতে ঝিঙে বিষাক্ত বর্জ্য পদার্থ, অ্যালকোহল ও অপাচ্য খাদ্যকণা থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে, ফলে ভালো থাকে লিভার। পিত্তরসের ক্ষরণ ভালো রাখতেও ঝিঙের জুড়ি মেলা ভার। এই কারণেই জন্ডিস থেকে সেরে ওঠার সময় ঝিঙে খেতে বলা হয়।